শীতকালে বাড়িতে তেহারি হবে না কখনো হয় না। আজকে আমি বানাচ্ছি চিকেন তেহারি, আর সেই রেসিপিটাই শেয়ার করব আপনাদের সাথে। হ্যালো নমস্কার, welcome to Eats by Madhulika, easy and tasty recipes by Madhulika. আমার রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। বানানো অত্যন্ত সহজ, খেতে অসাধারণ এরম রেসিপির খোঁজ আমাদের সকলেরই থাকে। চিকেন তেহারি কিন্তু সেই রকমই একটা রেসিপি। ঢাকাই স্টাইলে চিকেন তেহারি বানানো হয় গোবিন্দভোগ বা চিনিগুড়া রাইস দিয়ে, আর পুরো রান্নাটাই কিন্তু সর্ষের তেলে হয়। হ্যাঁ, পোলাও সর্ষের তেলে। গোবিন্দভোগ চাল আমি নিয়ে নিয়েছি দেড় কাপ। বাংলাদেশে রান্নাটা হয় চিনিগুড়া চাল দিয়ে। যে কোনো ছোট দানা সুগন্ধি চাল ইউজ করলেই হয়, না হলে বাসমতিও ইউজ করা যায়। খুব ভালো করে কষলে কষলে কলের নিচে ধুয়ে নিতে হবে যতক্ষণ না পরিষ্কার সাদা জল বেরোয়। তারপরে ছাঁকনিতে রেখে জলটা একদম ঝরিয়ে নিতে হবে। মাংস আমি নিয়ে নিয়েছি সাড়ে ছশো গ্রাম কারিকাট চিকেন। দই এক কাপ টক দই দিয়ে খুব ভালো করে মেখে at least half an hour marinate করে রেখে দিতে হবে। চারখানা মাঝারি সাইজের পেঁয়াজ আমি পাতলা পাতলা করে কেটে রেখেছি, আর একটা মাঝারি সাইজের পেঁয়াজ আমি টুকরো করে কেটে রেখেছি। প্রথমেই কড়াইতে তেল দিয়ে দিতে হবে। সর্ষের তেল এখানে হাফ কাপ নিয়ে নিয়েছি। বেরেস্তা বানিয়ে নেব। পাতলা পাতলা করে যে কেটে রাখা পেঁয়াজটা আছে সেটার হাফ বেরেস্তা করে নেব, অর্থাৎ দুটো মাঝারি সাইজের পেঁয়াজ বেরেস্তা করে নেব। বেশি আছে ক্রমাগত নেড়ে লাল লাল করে ভেজে নিতে হবে পেঁয়াজটাকে। রান্নার প্রত্যেকটা উপকরণের লিস্ট রান্নার নিচে ডেসক্রিপশন বক্সে শেয়ার করা থাকে, আর শেয়ার করা থাকবে আরও কিছু মাংসের রেসিপির লিঙ্ক। লিঙ্কে ক্লিক করলে রেসিপিগুলো দেখা যায়, দেখে ভালো লাগলে অবশ্যই ট্রাই করবেন, পছন্দ হলে প্লিজ লাইক করবেন ও শেয়ার করবেন। বাকি যে সর্ষের তেলটা রয়ে গেল বেরেস্তা বানানোর পরে, তার মধ্যে দিয়ে দিলাম গরম মশলা ফোড়ন, তিনটে এলাচ, দুই ইঞ্চি দারচিনি আর তিনটে তেজপাতা দিয়ে ভালো করে ভেজে নিতে হবে যতক্ষণ একটা সুন্দর গন্ধ বেরোচ্ছে। তারপরে দিয়ে দিতে হবে বাকি যে পাতলা করে কেটে রাখা পেঁয়াজটা আছে, অর্থাৎ দুটো মাঝারি সাইজ পেঁয়াজ যেটা পাতলা করে কেটে রাখা ছিল সেইটা। নুন দিয়ে দেবো স্বাদ মতো, আমি এখানে এক চা চামচ নুন দিয়েছি। পেঁয়াজটা যখন লাল লাল ভাজা ভাজা হতে শুরু করবে তখন দিয়ে দেবো আদা রসুন, হাফ টেবিল চামচ আদা আর হাফ টেবিল চামচ রসুন। এখানে কিন্তু আদা এবং রসুনটা সম পরিমাণে দিতে হবে। ভালো করে ভেজে নিতে হবে যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। মাঝারি আছে চার থেকে পাঁচ মিনিট ভেজে নিলেই চলবে। তারপরে দিয়ে দেবো গরম মশলা গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো হাফ চা চামচ আর কোয়ার্টার চা চামচ জায়ফল আর জয়িত্রী গুঁড়ো। এইটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, এটার জন্য কিন্তু রান্নার টেস্টটা একদম অন্যরকম হয়ে যাবে। খানিকক্ষণ নেড়ে নিয়ে দিয়ে দেবো ম্যারিনেট করে রাখা মাংসটা। খালি দই দিয়ে ম্যারিনেট করে রাখা আছে মাংসটা। ভালো করে মিশিয়ে নিতে হবে মাংসটা। এছাড়া এর মধ্যে দিয়ে দেবো আলু। আপনারা আলু দিতে পারেন, শীতকালে মটরশুঁটি দিতে পারেন, দুটোই কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। আমি এখানে তিনটে মাঝারি সাইজের আলু অর্ধেক করে কেটে দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা দিয়ে দিলাম চারটে থেকে পাঁচটা। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। সেটাকে একটু কষিয়ে নেওয়ার জন্য মাঝারি আছে চার থেকে পাঁচ মিনিট আমি রান্না করে নেব। চার থেকে পাঁচ মিনিট বাদে মাংসের টুকরোগুলো প্রত্যেকটা উল্টে দেব ঠিক এইভাবে।
এর মধ্যে দিয়ে দেবো কিশমিশ। আমি এখানে কোয়ার্টার কাপ কিশমিশ দিয়ে দিয়েছি। চাইলে আপনারা আলু বোখরাও দিতে পারেন। ভালো করে আরেকবার মিশিয়ে নিয়ে ঢেকে মাংসটাকে রান্না করে নেব দশ থেকে পনেরো মিনিট, যতক্ষণ না মাংসটা পুরো সিদ্ধ হয়ে যায়। খুব সুন্দর একটা গন্ধ বেরোবে এই সময়, মাংসটা কষানোর একটা খুব সুন্দর গন্ধ বেরোবে। মাংসটা কিন্তু এখানে একদম সিদ্ধ হয়ে গেছে। এইবারে মাংসটা আমরা তুলে নেব ফ্রাই প্যানটা থেকে। তেহরি রান্না করার একটা খুব ইম্পর্ট্যান্ট টিপ হলো, যেই কড়াইতে আপনারা মাংসটা বানাচ্ছেন বা যেই প্যানে আপনারা মাংসটা বানাচ্ছেন সেই প্যানেই কিন্তু চালটা ভেজে পরে তেহরিটা বানানো হবে। মাংসটা তুলে নেওয়ার পরেও খানিকটা মশলা ছিল, তার মধ্যে দিয়ে দিয়েছি এক টেবিল চামচ ঘি। তারপরে যে পেঁয়াজটা কুচিয়ে রাখা ছিল সেইটা দিয়ে খানিকক্ষণ ভেজে নিয়ে দিয়ে দেবো ধুয়ে জল ঝরিয়ে রাখা গোবিন্দভোগ চাল আর হাফ চা চামচ গরম মশলা। চালটাকে এবারে মাঝারি আঁচে খুব ভালো করে ভেজে নিতে হবে। এই চালটা ভাজা কিন্তু খুব ইম্পর্টেন্ট, তাহলে তেহরিতে যে ভাতটা রান্না হবে সেটা একদম ঝরঝরে হবে। চালটা ভেজে নেবো যতক্ষণ না চালের রংটা পাল্টে যে গিয়ে ট্রান্সলুসেন্ট হয়ে যায়, ঠিক এইরকম। ঘিতে গরম মশলা আর চাল ভাজার একটা খুব সুন্দর গন্ধও বেরোবে। দেড় কাপ চালের জন্যে তার ঠিক ডবল অর্থাৎ তিন কাপ গরম ফুটন্ত জল আমি দিয়ে দিলাম। দিয়ে দিলাম নুন স্বাদ মতো। নুনটা এই সময় চেক করে দেখে নেবেন, যদি ঝোলের নুন ঠিক হয় তার মানে কিন্তু তেহারির নুনও একদম ঠিক হবে। আর দিয়ে দেবো খুব ইম্পর্ট্যান্ট একটা ইনগ্রিডিয়েন্ট, এক টেবিল চামচ দুধের গুঁড়ো। আপনারা যদি চান এর মধ্যে হাফ কাপ গরম দুধও দিতে পারেন। ঢেকে রান্না করব একদম কম ফ্লেমে পাঁচ মিনিটের জন্যে। এখনও কিন্তু অনেকটাই জল আছে। এই সময় দিয়ে দেব চিনি এক চা চামচ, আর মাংসটা, আলু শুদ্ধ মাংসটা পুরো দিয়ে দেব। এর মধ্যে খানিকটা ঝোলও আছে, ঝোলটা পুরো কাচিয়ে দিয়ে দেবো। এই সময় মাংসটা দিয়ে অনেকেই কিন্তু নাড়েন না, উপর দিয়ে মাংসটা দিয়ে রেখে দেন, কিন্তু আমি কিন্তু সব সময় নেড়ে মিশিয়ে দিই মাংসটাকে ভাতের সাথে। এতে মাংসটা সমানভাবে মেশানো হয়ে যায় আর টেস্টটাও কিন্তু খুব ভালো আসে। কাঁচা পাকা লঙ্কা দিয়ে দিলাম সাতটা থেকে আটটা, কেওড়া জল দিয়ে দেবো এক টেবিল চামচ, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। হালকা হাতে ভালো করে মিশিয়ে নেব। প্রত্যেকটা মশলা ভালো করে যাতে মিশে যায়, মাংসটা যাতে পুরো ভালোভাবে মিশে যায়, তাতে কিন্তু টেস্টটা অত্যন্ত ভালো আসে। পরে মেশানোর থেকে আমি দেখেছি এই সময় মিশিয়ে নিলে চালটাও ঝরঝরে হয় আর চালের স্বাদটাও কিন্তু অনেকটা বেড়ে যায়। উপর দিয়ে খানিকটা বেরেস্তা ছড়িয়ে দিলাম। খানিকটা বেরেস্তা কিন্তু পরে সার্ভ করার সময় দেওয়ার জন্য রেখে দিলাম। দিয়ে দেবো হাফ চা চামচ ঘি। চাইলে আর একটু বেশি ঘিও দিতে পারেন, আমি যেহেতু কম দেওয়ার চেষ্টা করি সেই জন্য হাফ চা চামচ দিলাম। এইবারে ঢেকে দশ মিনিট দমে রান্না করতে হবে। দশ মিনিট বাদে চিকেন তেহারি একদম রেডি টু সার্ভ। সার্ভ করুন স্যালাডের সাথে।
শসা, পেঁয়াজ, টমেটো, বিট, গাজর, নুন আর গোলমরিচ দিয়ে মেখে সার্ভ করুন এর সাথে। স্যালাডের সাথেই তেহারি খেতে কিন্তু সব থেকে বেশি ভালো লাগে। ঠিক এইভাবে রেসিপিটা এই শীতকালে অবশ্যই ট্রাই করবেন। আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো। ভালো লাগলে প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন। Eats by Madhulika অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করার সময় বেল আইকনটি প্রেস করলে আমি যখনই কোনো রেসিপি পোস্ট করবো প্রথম নোটিফিকেশন আপনার কাছেই যাবে। খুব ভালো থাকবেন, ভালো ভালো রান্না করবেন, আমার সাথে থাকবেন। দেখা হবে খুব শিগগিরই একটি নতুন রেসিপির সাথে। Happy cooking, thank you.